এই যে এগুলো ঘষলেও কিন্তু উঠবে না। তারপর এই যে এইসব কাভার, রং সুতা ববলিন একটা কাভারও কিন্তু উঠবে না।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো পরে কোরিয়ান ব্যাম্বো কাপড়। জি হ্যাঁ, মার্কেট অনেক চাহিদা।
ব্যাম্বু কাপড় ভাই, এগুলো তো অনেক চাহিদা মার্কেটে।
তো এখন দুইটা আমরা স্যাম্পল দেখাইলাম, এগুলো কিন্তু খুললেই ভালো লাগবে।
হ্যাঁ
এই ফোমটা যখন আমরা এই যে এইখানে চাপ দিব, খেয়াল করেন, এই যেই খেয়াল করেন, এই যে একটা ডোপ পড়ছে, যেটা আপনার অরিজিনাল যে রাবার, যে রয়্যাল দু হাজার পঁচিশ, এইটা আমরা এখন একটা কি করব, চাপ দিব, দেখবো এইটা আপনার ডোপ পড়ে কিনা।
হ্যাঁ, আচ্ছা চলুন দেখি।
তো এইটা আমরা একটা চাপ দিলাম, এই যেই খেয়াল করেন কোনো ডোপ নাই।
এটাতে কিছুই পড়ে নাই।
আর এই ফোমটা যখন আপনার এইভাবে করবেন, একদম ইজিভাবে খেয়াল করেন।
হ্যাঁ, মানে একটা ডিগবাজি দিবে।
হ্যাঁ
গাইস আমরা আছি বিক্রমপুর বেডিং হাউসে, আর আমাদের সঙ্গে আছেন রবিন ভাই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, যারা চাচ্ছেন ভালো মানের সোফার ফোম কিভাবে কিনবেন আর কিভাবে চিনবেন আর কিভাবে বুঝবেন কোনটা ভালো প্লাস কোনটা মন্দ, তো আগে আমরা কাভারটা দেখাই।
জি
তো ভিউয়ার্স, এখানে যেমন হিউজ পরিমাণ কিন্তু কাভার রাখা আছে, এগুলো হচ্ছে চায়না কাভার। জি, এক ফুলের। তারপর যাদের ফর্মাল দরকার, এই যে ফর্মাল কালার, এখানে হিউজ কালার আছে, যে এগুলো তা না। তারপর এখানে কিন্তু অনেক কাভার রাখা আছে, হিউজ পরিমাণ কাভার। প্লাস এখানে কিন্তু হ্যাঁ থ্রি ডি, তারপর এখানে থ্রি ডি কালারের কুশন কাভার, তারপর এখানেও কিন্তু আপনার কুশন কাভার রাখা আছে।
ভাই, এগুলো কি থ্রি ডি?
তো এই কাভারগুলা দশ পিস কাভারের দাম পড়ে মাত্র তিন হাজার টাকা করে বিক্রি করতেছি।
জি,
আর পাঁচটা বালিশ আর পাঁচটা বালিশের কাভারের দাম পড়ে দু হাজার টাকা, মানে পাঁচ হাজার টাকায় দশ পিস ফোম, পাঁচ পিস কুশন আর পাঁচ পিস কুশন কাভার পেয়ে যাচ্ছেন।
দুই হাজার টাকা। এটা কি ঈদের অফার দিয়ে দিলেন?
হ্যাঁ, এটা ঈদের অফার। তো এই গেল কাভার। তারপর যারা আবার ই ই কাভারগুলো নেবেন, আপনার মকমল কাভার, এখানে কিন্তু হিউজ পরিমাণ মকমল কাভার রাখা আছে।
হ্যাঁ,
এগুলো দশ পিস কাভারের দাম পড়ে আটত্রিশশো টাকা করে। এই যে তিন হাজার আটশো দশ পিস, তিনশো আশি টাকা পিস, দশ পিস কাভার মাত্র তিনশো আশি টাকা।
তিন হাজার আটশো। পার পিস কত? তিনশো আশি টাকা।
বিভিন্ন ডিজাইন কিন্তু এখানে রাখা আছে।
আচ্ছা,
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, তিনশো আশি টাকার কাভার তো আমি সব দেখাতে পারবো না, পারবো?
না ভাই।
আর এগুলো কিন্তু গুণগত মান অনেক ভালো ভাইয়া। এই যে এগুলো ঘষলেও কিন্তু উঠবে না। তারপর এই যে এইসব কাভার, রং সুতা ববলিন একটা কাভারও কিন্তু উঠবে না।
আচ্ছা,
হ্যাঁ, তো এই ধরনের কাভার আছে।
ওকে,
তো যাদের আবার একটু গস কাপড় দরকার, যে ভাই আমি গস কাপড় কাস্টমাইজ সাইজ করে নেবো, এখানে কিন্তু হিউজ পরিমাণ কাভার রাখা আছে। যার যেটা ভালো লাগে সে সেই কাভারটা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
জি।
তো এখন এখানে সব কাভার তো আমি খুলে দেখাতে পারবো না, পারবো?
না ভাইয়া।
তো এখন আপনারা স্ক্রিনে কিন্তু অনেক কাভার দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু ঠিকই দেখতে পাচ্ছেন।
জি,
তো স্ক্রিনে এই কাভারগুলো দেখে আপনারা কিন্তু এখান থেকে বলবেন যে ভাই আমি এই কাভারটা নিব। এইখান থেকে দশ পিস কাভার নিলে পরে মাত্র সাত হাজার টাকা। যেমন একটা কাভার খুলে আমরা দেখাচ্ছি, হ্যাঁ জি, এই যে এই সমস্ত ডিজাইনগুলো পরে মাত্র সাত হাজার টাকা দশ পিস কাভার।
সাত হাজার টাকা। আচ্ছা, ওকে, এই যে দেখেন,
এই যে এগুলো দশ পিস কাভার পরে মাত্র সাত হাজার টাকা করে।
সাত হাজার টাকা করে।
তারপর যেমন এইটা যে লাল কালার নিতে চান, তো এই লাল কালার এইটা পরে মাত্র সাত হাজার টাকা দশ পিস কাভার।
জি, সাত হাজার টাকা।
এগুলো পরে কোরিয়ান ব্যাম্বো কাপড়। জি হ্যাঁ, মার্কেট অনেক চাহিদা।
ব্যাম্বু কাপড় ভাই, এগুলো তো অনেক চাহিদা মার্কেটে।
তো এখন দুইটা আমরা স্যাম্পল দেখাইলাম, এগুলো কিন্তু খুললেই ভালো লাগবে।
হ্যাঁ জি,
তারপর এই একটা কাভার, এই কাভারটা পরে দশ পিস কাভারের দাম পরে মাত্র সাত হাজার টাকা করে।
আচ্ছা, সাত হাজার টাকা করে।
হ্যাঁ জি, দশ পিস। তারপর যারা আবার এই কাভারটা নেবেন, এটাও পরে সাত হাজার।
তারপরে একটা ডিজাইন, এটাও পরে সাত হাজার।
ওকে, জি,
তারপরে একটা ডিজাইন, এটাও পরে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা করে
তো এখন আবার অনেকের চাহিদা হয়েছে কি ভাই, এক ফুলের কাভার, যে ছোট ফুলের ভিতর কাভার নেবেন এই ডিজাইনের, এগুলো দশ পিস কাভার পরে মাত্র আট হাজার টাকা করে।
এক ফুলের কাভার। এগুলো তো ভাই মুড়ির মতো সেল হচ্ছে এখন,
জি, তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র আট হাজার টাকা। তারপর যে এইটা ডিজাইন, এটাও পরে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
তারপর এই ডিজাইনটা, এটাও পরে মাত্র আট হাজার টাকা করে।
জি,
তারপর এইটা ডিজাইন, এটাও পরে আট হাজার টাকা। তারপর এইটা ডিজাইন, এটাও পরে আট হাজার।
আট হাজার,
তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র আট হাজার টাকা। তো এখানে অনেক কালার আছে, এখন সবই আমাকে দেখাতে হবে।
আট হাজার টাকা করে। জি
এগুলো আট হাজার টাকা করে কাভার। তো এখন আবার ভাই অনেকের এক কালার পছন্দ, এখন এক কালারের কিন্তু এখানে হিউজ কালার আছে, খেয়াল করেন যে এই যেই এগুলো দশ পিস কাভার দাম পরে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, সাড়ে পাঁচ হাজার টাকা।
এই যে এক কালারের ভিতরে কিছু কয়েকটা কালার দেখাই, পাঁচ হাজার পাঁচশো, এই ডিজাইনটা পরে পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো গোল্ডেন, পাঁচ হাজার পাঁচশো।
তারপরে একটা ডিজাইন পাঁচ হাজার পাঁচশো, এইটা পরে পাঁচ হাজার পাঁচশো, এই ডিজাইনটা পরে পাঁচ হাজার পাঁচশো, এইটা পরে পাঁচ হাজার পাঁচশো, তারপরে যে একটা ডিজাইন পাঁচ হাজার পাঁচশো।
ওকে, পাঁচ হাজার পাঁচশো।
তো ভিউয়ার্স, এখানে কিন্তু এক কালার, ফুলের, ছোট ফুলের, মকমল, থ্রি ডি সবই পাচ্ছেন। তারপরে এখানেও কিন্তু অনেক কাভার রাখা আছে।
জি,
তারপরে যে এগুলো হচ্ছে আবার ইন্ডিয়ান গুজরাটের কাপড়, এই যে লাল, যারা একদম লাল টকটকে পছন্দ করেন, এগুলো পরে মাত্র পঁয়তাল্লিশশো, এইটা পরে পঁয়তাল্লিশশো।
আচ্ছা, পঁয়তাল্লিশশো। এটা কি মখমল কাপড়?
হ্যাঁ, এইটা হচ্ছে, এইটা পরে অরিজিনাল মকমল পঁয়তাল্লিশশো। তারপর এই ডিজাইনটা পরে মাত্র পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো। ওকে,
তারপরে এইটা ডিজাইন, এটাও পরে পঁয়তাল্লিশশো, এটাও পরে আপনার পঁয়তাল্লিশশো, এই ডিজাইনও পরে পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো। আচ্ছা,
তো ভিউয়ার্স, এখন এই যে ক্যামেরার মাধ্যমে পুরো কাভারগুলো আপনারা দেখলেন, ক্লিয়ার?
জি জি,
তো এখন কাভারগুলো তো আপনারা দেখছেন, এখন যদি যাদের যাদের কাভার দরকার তারা তো শুধু কাভার নেবেন, এখন ফোমও তো দরকার আছে অনেকের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি
এখন আপনি ভাই কি ফোম নেবেন? প্লেন ফোম আছে, ডিজাইন ফোম আছে, সব ফোমই আছে। তো এখন আমরা যে ফোমটা আপনাদেরকে দেখাবো এখানে, তো খেয়াল করবেন যেই ফোমগুলো এখানে আছে, কাভারগুলো একটু সরিয়ে নিচ্ছি আমি, এবার পাশে রাখছি।
জি,
এখন এই কাভারগুলো খেয়াল করবেন, যেমন এইটা হচ্ছে কি কার্মো, তারপরে এটা হচ্ছে কি সোয়ান, তারপর এটা হচ্ছে কি রয়্যাল দু হাজার পঁচিশ ম্যাক্স পাওয়ার, তারপর এটা হচ্ছে কি আকিজ।
কার্মো, সোয়ান, আচ্ছা, আকিজ,
তো তারপরে দেখবেন এই যে এটা হচ্ছে কি সোয়ান, তারপর এটা হচ্ছে কি বেঙ্গল, এটা হচ্ছে কি বসুন্ধরা, তারপরে এটা হচ্ছে কি বাটা, তারপর এটা হচ্ছে কি আকিজ।
সোয়ান, বেঙ্গল, বসুন্ধরা, বাটা, আকিজ।
তো ভাই সবই ফোম, সব ফোম ভালো, টাকাকার আপনার, সিদ্ধান্তকার সেটাও আপনার।
জি, আপনার
তো এটা হচ্ছে ম্যাক্স কোম্পানির লোকাল, এটা হচ্ছে ম্যাক্স কোম্পানির লোকাল ফোম, আর এটা হচ্ছে আমাদের দেশীয় একটা লোকাল লোকাল ফোম।
লোকাল।
তো এটা আমি কিন্তু কোম্পানির নাম দেখাই না। তো এই ফোমটা যখন আমরা এই যে এইখানে চাপ দিব, খেয়াল করেন এই যেই খেয়াল করেন এই যে একটা ডোপ পড়ছে, একটু আপনি ওইদিকে আসেন, হ্যাঁ আপনিও দেন, আপনি একটা চাপ দিয়ে দেখেন, আপনিও জোরে একটা চাপ দেন, জোরে দিবেন, জোরে দেন, আরো জোরে, জোরে দেন, জোরে, আরো জোরে।
হ্যাঁ হ্যাঁ, ডোপ দেখা যায় ভাই। হ্যাঁ,
তো একটা কিন্তু ভাঁজ পড়ে, তো আপনার পায়ে মুজো দেখে ভাঁজটা পড়ে না, আমি আবার দিচ্ছি, এই যেভাবে একটা ডোপ দিবেন, হ্যাঁ এই যে এভাবে যখন একটা চাপ দিবেন একটা ডোপ পড়ে, ক্লিয়ার।
এই যে ডোপ পড়ছে। হ্যাঁ, ফার্স্টে পরে নেই। হুম, এই যে, হ্যাঁ,
আর যেটা আপনার রাবারটা, যেটা আপনার অরিজিনাল যে রাবার, যে রয়্যাল দু হাজার পঁচিশ, এইটা আমরা এখন একটা কি করব, চাপ দিব, দেখবো এইটা আপনার ডোপ পড়ে কিনা।
আচ্ছা চলুন দেখি।
তো এইটা আমরা একটা চাপ দিলাম, এই যেই খেয়াল করেন
আচ্ছা, এটাতে কিছুই পড়ে নাই।
কোনো ডোপ নাই। আর এই ফোমটা যখন আপনার এইভাবে করবেন একদম ইজিভাবে, খেয়াল করেন, হ্যাঁ একদম ইজিভাবে একটা বাউন্স করবে, কারণ এটা তো রাবার ফোম, এটা আপনার যতভাবে এইভাবে করবেন তত বাউন্স করবে এইভাবে আপনা আপনি।
হ্যাঁ, মানে এটা ডিগবাজি দিবে আর কি। জি, এই যে বাউন্স করতেছে। হ্যাঁ,
তো এইটা হচ্ছে আপনার রাবার ফোম, এই যে এরকম ডিগবাজি খাবে।
এই যে,
আর রাবার ফোমটা দেখেন আমরা যখন ছাইরে দিব, এই যে রাবার, এই যে সাধারণ এইভাবে যদি আমরা ছাড়ি, খেয়াল করেন
হ্যাঁ হ্যাঁ, উপর দিকে একটু ই হবে, বাউন্স করবে।
বাউন্স করবে। আর এইটা আমরা নর্মালটা যদি ছাড়ি, খেয়াল করেন
হ্যাঁ, এটা পড়ে যাবে আসলে।
এইটা বাউন্স খানা, আর এইটা আপনার এরকম বাউন্স খাবে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ,
এইটা হচ্ছে রাবারের বৈশিষ্ট্য। তো এই ফোমটা আপনারা যেখান থেকে নেবেন, দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চারশো মার্কিন সহ। তো যেখান থেকে নেবেন আপনারা ফোম যেন এইটা নয়, দশ পিস ফোমের দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
তো ভিডিও আমারটা দেখছেন, আমার এখান থেকে নিতে হবে না, আপনার বাসা যেখানে থাকুক বাড়ির পাশে দোকান থেকেই আপনারা এই ফোমটা নেবেন, রয়্যাল দু হাজার পঁচিশ।
হ্যাঁ, জি,
কাউকে প্রমোট করার উদ্দেশ্য আমার না, যেইটা নেবেন ওইটা বিক্রি করলে আমাদের লাভ, ক্লিয়ার।
হ্যাঁ,
তো এইটা যারা নেবেন সাত হাজার পাঁচশো টাকা।
ওকে,
তো এই গেল আপনার ম্যাক্স। তারপর ম্যাক্সের দ্বিতীয় গ্রেড, যেমন এইটা, এইটাও এক্সপোর্ট কোয়ালিটি, এইটা পরে আপনার ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এইটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্লাস রাবার, এই যে
এই যে
প্রচুর রাবার, হ্যাঁ মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
আর যেটা তৃতীয় গ্রেড লোকালটা নেবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো।
তো এই গেল ম্যাক্স পাওয়ার। তো এখন যারা সোয়ানের প্রতি ভালো ভালোবাসা আছে, যেমন সোয়ান এটা পরে সাড়ে ছ হাজার টাকা, সোয়ান সুপারটা পরে সাড়ে পাঁচ হাজার টাকা। তারপর কার্মো যারা নেবেন, হ্যাঁ আইএসও সার্টিফাই প্রাপ্ত কোম্পানি, তো কার্মো ফোর জি নিলে পরে সাড়ে ছ হাজার টাকা।
হ্যাঁ,
আর যারা আকিজ নিতে চান, হ্যাঁ যেমন আকিজ ফোম কিন্তু বাজারে খুব ট্রেন্ডিং, হিউজ চলতেছে, সব দোকানে আকিজ আছে।
একই, রাইট,
তো এখন ভাই আকিজের প্রথম গ্রেড কোনটা? এইটা।
এইটা, এইটা,
দ্বিতীয় গ্রেড কোনটা? এইটা। এখন এইটার পর সাতটা গ্রেড আছে আকিজের।
জি,
এখন এক দোকানে আকিজ রাইখা আপনি গেলেন, ওই দোকানদার ভাই কথাবার্তা মানে খুব সুন্দর, এমন বিহেভ আপনার সাথে করবে ভাই, আছে না দুষ্ট লোকের মিষ্টি কথা, ওইভাবে কথা বলবে।
হ্যাঁ,
বলো ভাই আকিজ এইটা ভালো না, বা বলবে IT আকিজের অরিজিনাল, ম্যাম স্যার আপনি এটা নিতে পারেন। তো এইভাবে বলে আপনার কাছে বিক্রি করবে, কিন্তু না, কথায় না কাজে বিশ্বাসী। তো যারা আকিজ ফোম সারা বাংলাদেশ থেকে কিনতে চান, আমি বলি না আমার এখান থেকে কিনেন, আপনারা ওই দোকান থেকে কিনবেন, কিন্তু আকিজের কিনবেন কোনটা? এই যে দেখেন একদম বড় করে এইখানে একশো বছর লেখা থাকবে খোদাই করা, গোল্ডেন আকিজের মনোগ্রাম প্লাস রয়্যাল দুই হাজার পঁচিশ, মানে দু হাজার পঁচিশের আকিজের সর্বোচ্চ ভালো কোয়ালিটি এটা, ক্লিয়ার।
আচ্ছা, জি,
তো এইটা দশ পিস ফোনের দাম পড়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর যারা দ্বিতীয় গ্রেড নেবেন এটা পরে মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
তো তারপর এখন যারা বসুন্ধরা গাজি আছে এইটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
তো ভিউয়ার্স এই গেল ফোম প্লাস কাভার।
জি
তো এখন কাভার আমি আপনাদের যার যেটা ভালো লাগে সেইখান থেকে কাভারগুলো নিতে পারবেন। আর এখানে আর একটা ডিজাইন ফোম আছে, একটু এদিকে আসেন।
জি
যারা এই ধরনের ডিজাইন নিতে চান, এটাকে বলে ইউকে ডিজাইন। এই যে হ্যাঁ হ্যাঁ এই যে এরকম এখান থেকে কার্ভ হয়ে এদিকে এরকম বাঁকা হয়ে আসে, আর পিছনে এটা ভারী হয়, হ্যাঁ, আর এখানে চিকন হয়।
আচ্ছা, নতুন আসছে ইউকে ডিজাইন। হ্যাঁ।
তো যারা এই ফোমটা নেবেন, এই ফোমটা দশ পিস ফোমের দাম পড়ে তেরো হাজার পাঁচশো, দশ পিস কাভারের দাম পড়ে দশ হাজার পাঁচশো, মোট চব্বিশ হাজার টাকা। এই সমস্ত ডিজাইন প্লাস কাভার নিতে পারবেন।
আচ্ছা,
তারপর এখানে এইটা কাভার রাখা আছে, এই কাভারটা প্লেনের জন্য পড়ে সাত হাজার টাকা, ডিজাইনের জন্য পড়ে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
তো ভিউয়ার যারা ফোমগুলো নেবেন অবশ্যই ভাবে পলি করা সুন্দর দেখে শুনে বুঝে নেবেন আর আসবেন।
জি হ্যাঁ।
দশটা দোকান না ঘুরে একই ছাদের নিচে সব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, কুরিয়ারে কিভাবে অর্ডার করা যায় ভাই?
এটা ভাই আপনি শুধু অবশ্যই হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিবেন, আপনার প্রোডাক্ট কাঙ্ক্ষিত প্রোডাক্ট পছন্দ হলে আমরা কুরিয়ারে পাঠাই দেবো।
আচ্ছা, আপনাদের দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
তো একদম ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তায় এসে দয়াগঞ্জ রোড বা শহীদ ফারুক রোড একশো নয় নম্বর দোকান, বিক্রমপুর বেডিং হাউস।
জি।
ক্লিয়ার? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।